করে দু জায়গা আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম। যান ভেতরে চলে যান, ভেতরে চলে যান স্যার। তিনটে করে দু জায়গা, একটা করে ডিম, আশি টাকা দেবেন।
রাজুদা রবিবার দিন আসবে?
হ্যাঁ একদম,
শিওর তো?
এবার দু জায়গায় দুটো করে দাও,
না আসলেও জানিয়ে দেবো।
ওরম বলে রাজুদা নাকি জানাবে না, বল না বলে দিলে চলে আসবে তো মুশকিল হয়ে যাবে।
দুটো করে ডিম দিয়া, দুটো করে।
কটা করে? দুটো করে পরোটা, একটা করে সেদ্ধ ডিম। জল ওখানে ওই যে ড্রাম ভরা জল আছে, ও জল, ও ভালো জল।
কালকে আসলে তো আপডেট পেয়ে যাবো।
হ্যাঁ আরে এখন ছুটি নেই, এখন পয়সা লাগবে আমার, আমার সামনে সমিতি আছে না। আমি গরিব মানুষ দাদা, একদিন কাজে না আসলে শুধু জ্বর হয়েছিল হলে সাত দিন আসেনি।
আরেক জায়গায়,
এই বোন ভেতরে চলে আসো মা, ভেতরে এসে খাও। আর কি
আরেক জায়গায়।
বোন, ভেতরে এসে খাও। তিনটে করে তিন জায়গা ডিম দিয়ে নব্বই টাকা। হুম দাঁড়াও, কুড়ি টাকা, কুড়ি টাকা আগে খেয়ে নিক না, উনি খেয়ে নিক না, টাকা পরের ব্যাপার। দাঁড়ান স্যার, গরম বের করে দিচ্ছি। হুম হুম
ভালো লাগলো খেয়ে।
আবার দেখা হবে, কোনোদিন দেখা হবে কোনো জায়গায়। স্যার বলুন, খাবেন তো? কটা, নটা বেজে গেছে,
আটটা বাজে।
আটটা বাজে। এই যে বস, তিনটে, যা ভেতরে যা, ভেতরে গিয়ে খাও। খাবেন তো স্যার, খাবেন তো? এখানে তিনটে দশ টাকা। এই যে ভাই, দুটো পরোটা, একটা সেদ্ধ ডিম, সোয়াবিন দিয়ে আলু হবে। দুটো পরোটা, যাও ভেতরে যাও।
একটা একটা জায়গায় তিনটে,
পনির না না পনির দেবো না। হ্যাঁ একটাই একটাই
একটা জায়গায় তিনটে, একটা জায়গায় চারটে।
নিয়ে যাবেন তো?
হ্যাঁ, নেই।